নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি নতুন আপডেট নিয়ে। আজ শনিবার সকালের আপডেটে আমরা জেনে নেব পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আবহাওয়ার খবর। তার সঙ্গে বাংলাদেশেও আমরা দেখে নেব যে প্রত্যেকটা জেলায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে নিম্নচাপটি তৈরি হয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু রাজস্থানের দিকে একদম চলে এসেছে এবং রাজস্থান এবং গুজরাটে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই নিম্নচাপটির ফলে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কোথায় কেমন মেঘ রয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কোথায় কেমন মেঘ রয়েছে এই রাডারের মাধ্যমে, ওয়েদার রাডারের মাধ্যমে আমরা দেখে নেবো এই মুহূর্তে কোথায় কেমন মেঘ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে পরিষ্কার আকাশ এবং দু একটি জায়গায় আংশিক মেঘলা আকাশ হয়ে রয়েছে। হালকা হালকা মেঘ কিছু কিছু জায়গায় রয়েছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টির মেঘ পশ্চিমবঙ্গের দিকে নেই এবং উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির মেঘ নেই। হালকা আংশিক আকাশ কিন্তু হয়ে রয়েছে উত্তরবঙ্গের কিছু জেলায়, যেমন উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এই সব জায়গায় কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশ হয়ে রয়েছে। বাংলাদেশের দিকটা বেশিরভাগ জায়গায় কিন্তু পরিষ্কার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সকালের যে ছবি রয়েছে, এই যে এদিকটা কিন্তু পুরোটাই পরিষ্কার রয়েছে, কিন্তু ময়মনসিংহ থেকে সিলেটের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দু একটি জায়গায় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বজ্রবিদ্যুৎ সহ দু একটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। এই যে রয়েছে বজ্রপাতের চিহ্ন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সিলেটেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। তাহলে কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে যে ওয়েদার রাডার আপনারা দেখতে পাচ্ছেন সেই অনুযায়ী পশ্চিমবঙ্গে থেকে যে বঙ্গোপসাগর থেকে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি কিন্তু এখানে রয়েছে, এই যে রাজস্থানের কাছে রয়েছে এবং এখানে কিন্তু ভারী মেঘ জমে রয়েছে। রাজস্থান এবং গুজরাটের এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তো সরাসরি আমরা চলে যাচ্ছি মেঘমালাতে এবং তার পাশাপাশি আমরা দেখে নেব যে আগামী 4 দিনের ভেতরে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে বা 8 দিনের ভেতরে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, 24 ঘন্টার ভেতরে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটাই জেলায় আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশেতেও দেখব আমরা কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা দেখব যে ভারতবর্ষের যে শহরগুলি আছে, বড় বড় শহরগুলিতে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা দেখে নেব। তো আজ কেমন বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে সেদিকে আমরা চলে যাব। সকাল থেকে ময়মনসিংহ এবং সিলেটে বৃষ্টিপাত হবে এবং যদি আমরা দেখি 10টা থেকে 12টার মধ্যে যদি বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় রয়েছে সেদিকে যদি আমরা যাই, পশ্চিমবঙ্গে খুবই কম রয়েছে বৃষ্টির সম্ভাবনা, আংশিক মেঘলা আকাশ হয়ে রয়েছে। দু একটি জায়গায় হয়তো হালকা বৃষ্টিপাত হতে পারে, দু একটি জায়গায় পূর্ব পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে খুবই হালকা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, ছিটেফোঁটা বৃষ্টিপাত। তাছাড়া কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে 10টা থেকে 12টার মধ্যে। উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে।
এবং আমরা যদি 12টা থেকে 4টের মধ্যে যাই, 12টা থেকে 4টের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টিপাত, উত্তরের জেলাগুলিতে খুবই হালকা বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গেও হালকা বৃষ্টিপাত কিছু জায়গায় হতে পারে। তাছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে, যেমন আরামবাগের কিছু অংশ, পূর্ব বর্ধমান, পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়া, পুরুলিয়াতে খুবই হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদম নেই বললেই চলে। রাতে আমরা চলে যাব, রাত 10টা থেকে 11টার মধ্যে যদি যাই, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটা পুরো পরিষ্কার রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ পুরো পরিষ্কার রয়েছে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ দিকটাও পুরো পরিষ্কার বললেই চলে। কিন্তু বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহে মাঝারি ধরনের বৃষ্টিপাত বা ভারী মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ এবং সিলেটের দিকে। রংপুরে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রাতে রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই জেলাগুলিতে উপরের যে 5 জেলা রয়েছে সেখানে কিন্তু হালকা বৃষ্টিপাত রাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার সকালে যদি আমরা দেখি, রবিবার সকালে বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। মালদা এবং দক্ষিণ দিনাজপুর বাদে উত্তরে যে জেলাগুলি রয়েছে সেগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি রয়েছে। আমরা আবারও 10টা থেকে চলে যাবো। 10টার দিকে বৃষ্টির সম্ভাবনা খুব কমই রয়েছে দক্ষিণবঙ্গে। এবং 3টের দিকে যদি আমরা যাই, কলকাতা, হাওড়া, তার সঙ্গে হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে এবং সন্ধ্যের দিকেও বৃষ্টিপাত হবে না। রাতের দিকেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে না। আবারও কবে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত আসছে সেদিকে যদি আমরা জানি, উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলছে। ভারী বৃষ্টি এই মুহূর্তে হবে না, কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড সুন্দর শক্তিশালী হয়ে গেছে এই যে নিম্নচাপটি, এবং এর ফলে কিন্তু রাজস্থানে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তো আমরা দেখে নেবো যে নিম্নচাপ কবে তৈরি হয় বঙ্গোপসাগরে, আবারও কবে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে যাচ্ছি আমরা মঙ্গলবার 9 আগস্ট চলে গেছি। নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি এখনও হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আপনারা কিন্তু বঙ্গোপসাগরের দিকে লক্ষ্য রাখবেন কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি। চলে যাচ্ছি আমরা বৃহস্পতিবার চলে যাচ্ছি। বৃহস্পতিবার 11ই আগস্ট চলে গেছি আমরা। বৃষ্টির সম্ভাবনা মানে নিম্নচাপ তৈরির সম্ভাবনা এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। চলে গেছি আমরা শুক্রবার 12ই আগস্ট, নিম্নচাপ তৈরির সম্ভাবনা নেই। এবং শনিবার চলে গেছি 13ই আগস্ট, নিম্নচাপ নেই। এই যে চলে এসেছি আমরা 14ই আগস্ট। 14ই আগস্ট একটি নিম্নচাপ তৈরি হবে, সেটি কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলে তৈরি হচ্ছে না, সেটি কিন্তু এই যে অন্ধ্রপ্রদেশের উপকূল এবং উড়িষ্যা উপকূলের কিছু অংশে জুড়ে কিন্তু এই নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনাটা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা আস্তে আস্তে এগিয়ে যাব।
এই যে অনেকটাই কিন্তু পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে এই নিম্নচাপটি তৈরি হবে এবং এর ফলে যে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে না বা বাংলাদেশেও বৃষ্টিপাত হবে না, উড়িষ্যাতেও বৃষ্টিপাত হবে না। এর ফলে মহারাষ্ট্র, কর্ণাটকা এইদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে, কারণ এই জায়গায় নিম্নচাপটি তৈরি হবে, আস্তে আস্তে সেটি কিন্তু এদিকে এগিয়ে যাবে। এর ফলে আপনারা দেখতে পাবেন যে এই সাইডে বৃষ্টিপাত বেশি হচ্ছে। যে দক্ষিণ ভারত রয়েছে সেদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত, আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আর ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 10 থেকে 15 দিনের মধ্যেও আমরা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আগামী 14 দিন পর্যন্ত আমরা দেখে নিলাম, 20 আগস্ট পর্যন্ত আমরা দেখে নিলাম, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টি তো কোনো নামই নেই। তো আপনাদের একটু দেখিয়ে দেবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে আগামী 8 দিনের মধ্যে। বৃষ্টিপাত খুবই কম হবে কিন্তু। তো এখানে চলে যাচ্ছে আমরা বৃষ্টির পরিমাপে। বৃষ্টির পরিমাপে আমরা চলে গেলাম এবং আগামী 8 দিনের মধ্যে যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি, আজ শনিবার থেকে এখানে আমরা চলে যাচ্ছি। পশ্চিমবঙ্গের দিকটা আপনারা লক্ষ্য করবেন, পশ্চিমবঙ্গে 12 ঘন্টায় কিন্তু খুবই কম বৃষ্টিপাত হবে আপনারা দেখতে পাচ্ছেন। 24 ঘন্টায় আমরা চলে যাচ্ছি, 24 ঘন্টায় উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিছুটা বাড়লো, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু বাড়ছে না। আপনারা দেখতে পাচ্ছেন দুদিনে চলে গেছি আমরা, দুই দিনেও উত্তরবঙ্গে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাড়ছে। মিলিমিটার মানে দিনে দিনে যে বৃষ্টিপাতের পরিমাণ হয় সেটি কিন্তু একসাথে দুই দিনের বৃষ্টিপাতের পরিমাণ এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আপনারা দেখতে পাচ্ছেন না। আগামী 4 দিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আগামী 4 দিনে দক্ষিণবঙ্গের দিকটা কিন্তু ফাঁকা থেকে যাচ্ছে, দক্ষিণবঙ্গের দিকটা ফাঁকা থেকে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আগামী 8 দিনের ভেতরে চলে যাচ্ছে। 8 দিনের ভিতরে কিছুটা বৃষ্টিপাত এসেছে, যদি আপনাদের দেখাই। 8 দিনের ভেতরে কলকাতায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা 44 মিলিমিটার রয়েছে, কিন্তু 4 দিনে বৃষ্টির সম্ভাবনা নেই। 4 দিনে বৃষ্টির সম্ভাবনা 5.7 মিলিমিটার রয়েছে কলকাতায়। কিন্তু আগামী যে 4 দিন আসছে, মানে এই যে আগামী 4 দিন, তারপরের 4 দিন, মানে 8 দিনের ভেতরে 44 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। 4 দিনে আমরা দেখব 4 দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা 6 মিলিমিটার মতো রয়েছে। দক্ষিণ 24 পরগনায় 3.6, উত্তর 24 পরগনা জেলায় 4.6 মিলিমিটার, চন্দননগর হুগলিতে 2.9 মিলিমিটার, হাওড়াতে হাওড়াতে 3 মিলিমিটার, চাকদহতে 2.1, পান্ডুয়াতে 1.9, শান্তিপুরে 1.7, কৃষ্ণনগরে 1.4, নদিয়া জেলায় বেশ কিছু অংশে 1.5 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। বর্ধমান জেলায় 2.2 এবং বাঁকুড়াতে 4.6, পুরুলিয়াতে 8.5। পাশাপাশি আমরা চলে যাব পূর্ব মেদিনীপুরে 3.4, পশ্চিম মেদিনীপুরে 6.5, কাটোয়াতে 1.6, সিউড়িতে 4.3, মুর্শিদাবাদে 4.1, মালদা জেলায় 8.8। মালদায় আমরা যত উপরের দিকে এগোবো তত কিন্তু বৃষ্টিপাত বাড়বে, আপনারা দেখতে পাবেন। যেমন দক্ষিণ দিনাজপুরে 26 মিলিমিটার, উত্তর দিনাজপুরে 68 মিলিমিটার, শিলিগুড়িতে 43 মিলিমিটার, জলপাইগুড়িতে 72 মিলিমিটার এবং কোচবিহারে 76 মিলিমিটার, আলিপুরদুয়ারে 71 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা বাংলাদেশের বেশ কয়েকটি শহরে দেখে নেবো, যেমন রংপুরে দেখে নেবো আমরা। রংপুরে 40 মিলিমিটার আগামী 4 দিনে এবং কালাইয়ে 19 মিলিমিটার, ময়মনসিংহে 43 মিলিমিটার, সিলেটে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে 80 মিলিমিটার, ঢাকাতে 3.7, কুমিল্লাতে 11 মিলিমিটার, বরিশালে 5.3, খুলনাতে 2.9, মেহেরপুরে 1.3, রাজশাহীতে 4.1, কলাপাড়াতে 4.9, মহেশখালীতে 36 মিলিমিটার। এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকতে চলেছে আগামী দিনে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।